36 বছর পূর্ণ করে ফেললেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। সোমবার এই ফুটবল জাদুকরের জন্মদিন। 1987 সালের 24 জুন রোজারিওতে জন্ম নিয়েছিলেন মেসি। ফুটবলে এমন কোনো সাফল্য নেই যা মেসির ঝুলিতে নেই। 2022 সালে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেশকে বিশ্বকাপ শিরোপা এনে দেন তিনি। তার আগের বছর জেতেন কোপা আমেরিকার শিরোপা। দেশের হয়ে অলিম্পিক স্বর্ণপদকও জিতেছেন মেসি। আর ক্লাব ক্যারিয়ারেও ঈর্ষণীয় সাফল্য তার। 36 বছর পূর্ণ করার সময় মেসি আর্জেন্টিনা দলের সঙ্গে রয়েছেন। কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার মিশনে আছেন ইন্টার মায়ামি তারকা। তার প্রতি ভক্তের প্রত্যাশা শেষ নেই। মেসি দলকে জেতাবেন এই বিশ্বাস নিয়েই তারা মাঠে যান। 36 বছর পূর্ণ করে ফেলা মেসিকে আটকাতে এখনও প্রতিপক্ষ দলের কোচদের মাথা খাটাতে হয়। বিপক্ষের দুজন তিনজন ফুটবলারকে একাই ব্যস্ত করে রাখেন মেসি, তাতে তার সতীর্থদের খেলা সহজ হয়ে যায়। আর্জেন্টিনার শিবির থেকে মেসির জন্মদিন ঘিরে কি কি আয়োজন হয়েছে তা গোপন রাখা হয়েছে। মেসিকেও আগে জানানো হয়নি। তারা আসল উপহার দিতে চান 14 জুলাই রাতে, সেদিনই যে কোপার ফাইনাল।